সিঙ্গাপুরের জমিন আপনারা শুধু সারা জীবন শোনেন যে আল্লাহ জমিনকে ঘুরে ঘুরে দেখতে বলেছেন। দেখেন সাদ্দাত, হামান, নমরুদ তারা দুনিয়াকে কত সুন্দর করে সাজিয়েছিল ওই জামানায়। আর এই জামানায় দেখেন তারই খালতো ভাইরা, চাস্তো ভাই, মামাতো ভাইরা এই পৃথিবীটা সিঙ্গাপুরটাকে কি সুন্দর করে সাজিয়েছে। এই এই বিল্ডিংটার নাম কি?
Marina Bay Sands,
Marina Bay Sands, যেটা হলো সিঙ্গাপুরের সবচাইতে
casino, এক্সপেন্সিভ এবং ব্যস্ত।
এক্সপেন্সিভ জায়গা, এবং এতই এক্সপেন্সিভ যে এই জায়গায় সবাই সাধারণত আসতে পারে না। এটা এই জায়গাটার নাম হলো মেরিনা, না? এবং এটা এত বড় একটা সিরিয়াস জায়গা যেখানে আসলে বোঝা যায় যে এত সুন্দর করে যদি মানুষে বানাইতে পারে, না জানি আমার আল্লাহ কত সুন্দর করে তার জান্নাত বানিয়ে রেখেছেন। শুধু এই উদ্দেশ্যেই আপনাদেরকে লাইফে এসে একটু দেখান। অনেকে আসলে মন আছে অর্থ নাই, অনেকের অর্থ আছে মন নাই, ঘুরতে মন চায় না। এই জায়গায় একটা বিল্ডিং একশো তালা, ষাট তালা, সত্তর তালা, এটা কি আসলে মানুষ কল্পনা বাইরে যে এত বড় এত বড় পৃথিবীতে এই যে একই সাথে দেখেন, এই যে টাইটানিক যে মুভিটার কথা আপনারা শুনেছেন, টাইটানিক, আমি তো আসলে দেখি নাই, আমার ভাই বললেন, আমার জাকির ভাই যে আমারে এত কষ্ট করে ঘুরাচ্ছে, প্রচন্ড রৌদ্র, সৌদি আরবের মতো রৌদ্র, সেই টাইটানিক মুভির যে শুটিং সেটা ওইখানে হয়েছে না?
সাতান্ন তলা তিনটা বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ,
টাইটানিক মুভির যে শুটিংগুলি, কিন্তু টাইটানিক মুভির যে সেই বিল্ডিংটা, সেই আদলে তিনটা বিল্ডিং সাতানব্বই তালা করে, সাতানব্বই সাতান্ন সাতান্ন তালা করে।
না শুটিং তো হয়েছে অন্য দেশে, কিন্তু এটা এটার আদলে তৈরি করছে। সাতান্ন সাতান্ন সাতান্ন।
দেখেন একটু জুম করে দেখায়, ওই যে আমার বাংলাদেশি ভাইরা কাজ করতেছে, দেখেন ওই যে সাতান্ন তালা বিল্ডিং এর উপরে, অর্থাৎ ও আছে এখন পঞ্চান্ন তালার উপরে। দেখেন ঝুলে ঝুলে কাজ করতেছে বাঁশ বাইন্দা। ওই যে দেখতে পারতেছেন কিনা আপনারা, যদি দেখতে পারেন আলহামদুলিল্লাহ। এই প্রবাসী বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং এদের জন্য পরাণ ভরে দোয়া করবেন যে এরা কত কষ্ট করে আমার কলিজার টুকরা রেমিটেন্স যোদ্ধারা এই রেমিটেন্সের চাকাটারে ঘুরে ঘুরে আমার বাংলাদেশে টাকা পাঠায়। আসলে যখনই গতকালকে প্রায় সারাদিনই তো প্রোগ্রাম করলাম, তাই না, বিভিন্ন মার্কেটে, মোস্তফা কমপ্লেক্সে, সিটিতে। এখন আসি মেরিনা শহরে। এটা এত একটা ট্যুরের জায়গা, যেটা ফরেনিয়ানরা বেশি এখানে আসলে বোঝা যায় না যে আল্লাহর দুনিয়া, এখানে না আসলে বোঝা যাবে না যে আল্লাহর দুনিয়া কত সুন্দর করে আল্লাহ মানুষকে বানাবার সুযোগ দান করেছেন। তো সিঙ্গাপুরে সেই অ্যাপেল, যেটাকে অ্যাপেল বলা হয়, আপেল, অ্যাপেল বিল্ডিং, এটা একবারে পানির ভিতরে, পুরা একটা সাগরের মধ্যে, সাগরের মধ্যে বিল্ডিং, চারিদিকে পানি আর পানি। আসলে এটা কৃত্রিম সাগর, এমনি সাগর না, কৃত্রিম সাগর। তো আলহামদুলিল্লাহ সে আপেল বিল্ডিংটার মধ্যে আমরা এখন একটু ঢুকবো এবং সাথে সাথে আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো যেটা আসলে কল্পনার বাইরে। মানুষ সবকিছু চাইলেই আল্লাহ পাক তাকে তৌফিক দান করেন। এই সিঙ্গাপুর দেখেন, ওই যে সেই শোনেন যে সিংহের মাথার ভিতর দিয়ে পানি বের হয়, সিঙ্গাপুরে সে ঐতিহ্যবাহী জায়গাটা, ওই যে পানি বের হচ্ছে সিংহের মাথা দিয়ে, দেখতে পাচ্ছেন কিনা আমি একটু জুম করে আপনাদের দেখাইছি। সিঙ্গাপুর তো অনেকে আসেন ঘুরতে, ওই দেখেন সিংহের মাথার ভিতর দিয়ে পানি বের হচ্ছে। এটা আসলে একটা দার্শনিক জায়গা, দর্শনিক জায়গা। এবং ওই যে মানুষ ট্রলারে ঘুরতেছে, এই সাগর, এই মেরিনা শহরের একটা কৃত্রিম সাগর। এখানের আশেপাশে এমন করে সাজাইছে দেশের সরকার যে কল্পনার বাইরে। আল্লাহ তাআলা যদি একবার আপনাদের আসার সুযোগ দান করে, সেদিন বুঝতে পারবেন আসলে আল্লাহ দুনিয়াকে সাজাবার জন্য বান্দাকে কত সুন্দর করে বানিয়েছে। সবার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যারা লাইভে এই মুহূর্তে জয়েন করছেন,
ঠান্ডার মধ্যে ডিউটি যে কইছে লাইট ক্যান্সেল করে দেন।
হ্যাঁ ক্যান্সেল করে দেয় আপাতত, আমার ভাই বলতেছে। আপনাদেরকে দেখাইলাম আলহামদুলিল্লাহ। দেখেন একবারে নদীর সাগরের মাঝখানে দেখার মতো। আল্লাহ কবুল করুক, আমিন। এখানে ভিডিও করা আসলে নিষেধ, এক্সেন্সিভ জায়গা, আল্লাহ কবুল করেন, আমিন। আপাতত বিদায় নিচ্ছি, পরবর্তীতে সুযোগ হলে আবার দেখাবো ইনশাআল্লাহ।